ফিলিস্তিনিদের ওপর দখলদার ইসরায়েলের অমানবিক হামলার প্রতিবাদে মেহেরপুরের গাংনীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার দুপুরে জুম্মার নামাজ শেষে গাংনী বাসস্ট্যান্ডে আমিরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে আমিরুল ইসলাম ফাউন্ডেশনের চেয়ারম্যান ও গাংনী বাজার কমিটির সভাপতি সালাউদ্দিন শাওনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন গাংনী বাজার জামে মসজিদের পেশ ইমাম মাওলানা রুহুল আমিন ও সমাজ সেবক বশির মোল্লাসহ বাজারের স্থানীয় ব্যবসায়ী ও ধর্মপ্রাণ মুসলমানরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, দখলদার ইসরায়েলিরা নিরীহ ফিলিস্তিনিদের উপর অমানবিক নির্যাতন চালিয়ে যাচ্ছে, বোমা হামলা চালিয়ে শিশু ও নারীসহ বেসামরিক মানুষদের হত্যা করছে। আর মানবতা বলতে যেখানে কিছুই নেই, সারা বিশ্ব এই হত্যাকাণ্ড তাকিয়ে তাকিয়ে দেখছে। এই ধরনের হত্যাকাণ্ড বন্ধ এবং সকল মুসলিমদের ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার আহ্বান জানান এই মানববন্ধন থেকে। Mujibnagar Khabor নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.